আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, জাকেরান আশেকান ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিওতে পাক পাঞ্জাতনের বিষয়ে ভিডিও দেওয়া হয়েছে। এই ভিডিওতে বলা যাবে, আর ভালো করে দেখুন, লেখা আছে সুন্দর করে, নূরে মুহাম্মদী পাঁচটা হালিয়াতে এসে পাক পাঞ্জাতন রূপে বিকশিত হয়। প্রথমে ছিলেন আল্লাহর নূর, দ্বিতীয়তে ছিলেন তবরকের ফুল আহমদি নূর, তৃতীয়তে ছিলেন ময়নার গলার হার, চতুর্থতে ছিলেন শ্বেতার রূপ সুরা নাজম, পঞ্চমেতে ছিলেন ময়ূরিনী। ওদিকে আপনারা দেহতত্ত্বর বিষয়ে ভালো করে জানুন, বুঝুন, আপনার দেহাতে আল্লাহ কি রেখেছে, কি জেনেছেন, কি দেখেছেন, ভালো করে দেখুন। আপন মুর্শিদের কাছে জিজ্ঞাসা করুন, আমাকে ফলো করুন, আর এরকম ভিডিও পেতে আমাকে সহযোগ করুন।